দিলীপ ঘোষ কি ফের বিজেপির মুখ্যমন্ত্রী পদপ্রার্থী? লড়বেন খড়গপুর কেন্দ্রে? খেলা ঘুরে গেল দিল্লীতে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে আবারও আলোচনায় এসেছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। দলীয় কর্মসূচিতে তার অনুপস্থিতি এবং একঘরে করে রাখার অভিযোগের পর সম্প্রতি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে তার সাক্ষাৎ এবং দিল্লিতে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক নতুন করে জল্পনা তৈরি করেছে। দীর্ঘদিন ধরে রাজ্য রাজনীতিতে কিছুটা দূরত্ব বজায় রাখলেও এখন মনে হচ্ছে দিলীপ ঘোষ আবার সক্রিয় ভূমিকায় ফিরছেন। রাজনৈতিক মহলে গুঞ্জন, তাকে হয়তো আবারও বিজেপির মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে তুলে ধরা হতে পারে। দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বৈঠক এবং ২১ জুলাই প্রসঙ্গে তার ইঙ্গিতপূর্ণ মন্তব্য রাজ্য রাজনীতিতে নতুন মোড় এনেছে। দিলীপ ঘোষ স্পষ্ট জানিয়েছেন, খড়গপুর আমার জায়গা, প্রার্থী হলে সেখান থেকেই লড়ব। এর পাশাপাশি দলের প্রতি তার আনুগত্য এবং লড়াইয়ের মনোভাবও প্রকাশ পেয়েছে তার কথায়। সবকিছু মিলিয়ে লোকসভা ও বিধানসভা ভোটের আগে বিজেপির অন্দরমহলে দিলীপ ঘোষের সম্ভাব্য গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে রাজনৈতিক মহলে জোর আলোচনা চলছে।